আমাদের বিদ্যালয়ের মূল গেটের সামনে উপস্থিত হবেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের মাননীয় মন্ত্রী, ওনাকে আমরা সাদর অভিনন্দন জানিয়ে।
মহকুমা পুলিশ আধিকারিক, মানবাজার মহকুমা। আমরা আমাদের যে আজকের অনুষ্ঠান, সেই অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যেই আমরা শুরু করব। আমাদের আজকের অনুষ্ঠানের উদ্বোধক মাননীয়া শ্রীমতী সন্ধ্যারানী টুডু মহাশয়া, রাষ্ট্রমন্ত্রী স্বাধীন দায়িত্বপ্রাপ্ত, পশ্চিমাঞ্চল উন্নয়ন ও পরিষদীয় দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার, আমাদের বিদ্যালয়ের গেটে উপস্থিত হয়েছে। ওনাকে আমরা সকলে সুস্বাগতম জানাবো। আমাদের বিদ্যালয়ে যে আদিবাসী নৃত্যের ছাত্রছাত্রীদের টিম তৈরি হয়েছে, সেই টিম তাদেরকে স্বাগতম জানানোর জন্য গেটে উপস্থিত হয়েছে। একই সাথে এই মুহূর্তে আমাদের অনুষ্ঠানের জন্য যে সমস্ত সম্মানীয় অতিথিবৃন্দ উপস্থিত হয়েছে, তাদের সকলকে আমাদের স্বপন সুব্রত উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে জানাই সুস্বাগতম। আমাদের আজকের অনুষ্ঠানে উপস্থিত সকল অতিথিবৃন্দ, সকল গুণীজন এবং আমাদের স্বপন সুব্রত হাই স্কুলের আপনজন সকলকে জানাই সুস্বাগতম এবং গভীর শ্রদ্ধা, অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা আমাদের এই বিদ্যা মন্দিরে উপস্থিত হলে আপনাদের উপস্থিতি আমাদের প্রাণিত করে। আপনাদের এই মহামূল্যবান উপস্থিতি আমাদের আজকের অনুষ্ঠানে এক অন্য মাত্রায় পৌঁছাতে পারে। তাই আজকের অনুষ্ঠানে উপস্থিত সকল সম্মানীয় অতিথিবৃন্দ এবং আধিকারিকবৃন্দ, সমস্ত গুণীজন এবং আমাদের বিদ্যালয়ের আপনজন সকলকে জানাই আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে সুস্বাগতম। সুস্বাগতম। উপস্থিত অতিথিবৃন্দ, উপস্থিত সমস্ত প্রশাসনিক আধিকারিক, উপস্থিত এই বিদ্যালয়ের সমস্ত প্রাক্তন শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী, উপস্থিত এই বিদ্যালয়ের প্রাক্তন পরিচালনা সমিতির সম্পাদক, সভাপতি এবং বর্তমান সময়ের সদস্য, সম্পাদক, সভাপতি এবং সদস্যবৃন্দ, সকলকে জানাই আমাদের বিদ্যালয়ে সুস্বাগতম। আমাদের বিদ্যালয়ের প্রবেশ পথে উপস্থিত হয়েছেন আজকের আমাদের রজত জয়ন্তী উৎসবের উদ্বোধক মাননীয়া শ্রীমতী সন্ধ্যারানী টুডু মহাশয়া, রাষ্ট্রমন্ত্রী স্বাধীন।
দায়িত্বপ্রাপ্ত পশ্চিমাঞ্চল উন্নয়ন ও পরিষদীয় দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার, ওনাকে জানাই আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে সুস্বাগতম। ওনাকে অভ্যর্থনা দিয়ে এবং সম্মান জ্ঞাপন করে আমাদের বিদ্যালয়ের সাঁওতালি নৃত্যের টিম ওনাকে আমাদের অনুষ্ঠান মঞ্চে নিয়ে আসছেন। আমাদের বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীদের পক্ষ থেকে, সমস্ত শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে, পরিচালন সমিতির পক্ষ থেকে ওনাদের সকলকে জানাই সুস্বাগতম। ওনাদের জন্য আমাদের সমস্ত ছাত্রছাত্রীরা মঞ্চে এলে উঠে দাঁড়িয়ে হাততালি দেবে। সঙ্গে আছেন আমাদের মানভূম কলেজের পরিচালন সমিতির সভাপতি মাননীয় গুরুপদ টুডু মহাশয়, ওনাকে জানাই আমাদের বিদ্যালয়ে সুস্বাগতম এবং ওনাকে জানাই শ্রদ্ধা। এবং ওনার এই উপস্থিতি আমাদের বিদ্যালয়ের আজকের অনুষ্ঠানকে এক উজ্জ্বল মাত্রায় পৌঁছে দেবে, সেই নিয়ে আমাদের আর বলার কিছু নেই। তাই আজ আমাদের বিদ্যালয়ে যে সমস্ত গুণীজনেরা উপস্থিত হচ্ছেন, যে সমস্ত প্রশাসনিক আধিকারিকরা উপস্থিত হচ্ছেন, যে সমস্ত বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক শিক্ষিকারা উপস্থিত হচ্ছেন, সকলকে জানাই আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে সুস্বাগতম। বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীরা উঠে দাঁড়িয়ে করতালি দেবে। সুস্বাগতম জানানোর জন্য বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীরা উঠে দাঁড়িয়ে করতালি দেবে। মঞ্চে প্রবেশ করছেন আমাদের আজকের উদ্বোধক মাননীয়া শ্রীমতী সন্ধ্যারানী টুডু মহাশয়া, রাষ্ট্রমন্ত্রী, স্বাধীন দায়িত্বপ্রাপ্ত পশ্চিমাঞ্চল উন্নয়ন ও পরিষদীয় দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। সাথে আছেন মানভূম কলেজের পরিচালন সমিতির সভাপতি মাননীয় গুরুপদ টুডু মহাশয়, ওনাকে জানাই সুস্বাগত।